ত্রিপুরা উচ্চ আদালতে আরও একটা বড়সড় রায় বেরিয়ে আসলো এবার উচ্চ আদালতের রায় মোতাবেক অঙ্গনারী কর্মী এবং সহায়িকাদের অবসর গ্রহণের পর গ্র্যাচুইটির সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই সিদ্ধান্তের বিষয়ে ত্রিপুরা রাজ্যের অন্যতম বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন দাবি করেছেন স্বাভাবিকভাবেই অঙ্গনারী কর্মী এবং সহায়িকা যারা রয়েছেন তাদের গ্র্যাচুইটি পাওয়ার অধিকার রয়েছে তবে রাজ্য সরকারের অনিচ্ছার কারণে দীর্ঘদিন ধরেই সংক্রান্ত একটা বঞ্চনা চলছিল বলে শ্রীরায় বর্মন অভিযোগ করেন এ পোড়া উচ্চ আদালতে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি এস পুরুকায়স্ত এর যুগ উপযোগী সিদ্ধান্তের ফলে আগামী দিনে রাজ্যের বিরাট সংখ্যক অঙ্গনারী কর্মী এবং সহায়িকারা উপকৃত হবেন বলে দাবি করেছেন পুরুষোত্তম রায় বর্মন পাশাপাশি এটাও জানা গেছে এই সিদ্ধান্ত যাতে গৃহীত না হয় তার জন্য রাজ্য সরকারের তরফ থেকে বেশ কিছু এভিডেভিট সহ উদ্যোগ গ্রহণ করা হয়েছিল আজকে ত্রিপুরা হাইকোর্টের মনোনয়ন বিচারপতি এস দত্ত প্রকাশ একটি গুরুত্বপূর্ণ রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন অঙ্গনাড়ি কর্মী ও সহায়িকারা যারা চাকরি থেকে অবসান গ্রহণ করেছেন তারা তাদেরকে দ্য পেমেন্ট অফ গ্রেচুরিটি অ্যাক্ট নাইনটিন সেভেন্টি টু অনুযায়ী গ্রেচুটি দিতে হবে এবং সুদ সমেত গ্রেচুরিটি দিতে হবে এবং মাননীয় উচ্চ আদালত অত্যন্ত স্পষ্টভাবে দেখীনভাবে জানিয়েছেন সমস্ত অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা তাদের ক্ষেত্রে পেমেন্ট অফ গ্র্যাচুরিটি অ্যাক্ট নাইনটিন সেভেন্টি টু প্রযোজ্য এই রায়ের ফলে শুধুমাত্র যে জন অঙ্গনারী সহায়িকা এবং কর্মী অবসরের পর রাজ্য সরকারের কাছ থেকে গ্র্যাচুরিটি না পেয়ে মামলা করেছেন তারাই উপকৃত হবেন তা নয় এই রায়ের ফলে এই রাজ্যের দশ হাজার অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা সবাই উপকৃত হবেন কারণ এতদিন অবধি রাজ্য সরকার অঙ্গনাড়ি কর্মী ও সহায়িকাদের ন্যায্য পাওনা তাদের গ্রেচুরিটি প্রদানের ক্ষেত্রে সম্পূর্ণ স্বাচ্ছাসারী মনোভাব প্রদর্শন করছিল আমরা জানি দু হাজার একুশ সনে মহামান্য সুপ্রিম হাইকোর্ট সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট গুজরাটের কর্মী সহায়িকাদের একটি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় এবং পর্যবেক্ষণ দিয়েছিলেন সেই মামলায় সুপ্রিম কোর্ট বলেছিল অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা সারা দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব তৃণমূল স্তরে কাজ করেন এবং তারা যথেষ্ট রকম বঞ্চিত সেই মামলায় সুপ্রিম কোর্ট সুস্পষ্টভাবে বলেছে যে অঙ্গনারী কর্মী সহায়িকারা পেমেন্ট অফ গ্র্যাচুরিটি অ্যাক্টের আওতায় গ্র্যাচুরিটি পাওয়ার অধিকারী এবং আমরা আশা করেছিলাম ত্রিপুরার ত্রিপুরা যে অঙ্গনারী কর্মী সহায়িকারা আশা করেছিল রাজ্য সরকার দু হাজার একুশ সনে সুপ্রিম কোর্টের রায় মোতাবেক কারণ সুপ্রিম কোর্টের রায় সারা দেশের ক্ষেত্রে প্রযোজ্য রায় মোতাবেক এই রাজ্যের অঙ্গনাড়ি কর্মী সহায়িকাদেরও অবসরের পর গ্রেচুরিটি দেবেন এবং সেই মর্মে যারা অবসরে গেছেন সেই সমস্ত অঙ্গনাড়ি কর্মী ও সহায়িকারা তারা রাজ্য সরকারের কাছে আবেদন করেছিল দরখাস্ত দিয়েছিল যে আমরা রিটায়ারমেন্টে গেছি আমরা যেই পেনশন পাই এই সামান্য পেনশন আমাদের দিন চলে না আমাদের গ্র্যাচুইটি প্রাপ্য আমাদেরকে গ্রেচুরিটি দিন কিন্তু রাজ্য সরকার এবং সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর অত্যন্ত একদমই মনোভাব প্রদর্শন করে তাদেরকে জানিয়েছিল আপনারা কোনোভাবে গ্র্যাচুইটি পাবেন না এর বিরুদ্ধে উচ্চ আদালতে মামলা করা হয়েছিল সেই মামলায় উচ্চ আদালত আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় দিয়ে বলেছেন যে অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা অবশ্যই পেমেন্ট অফ গ্রেচুরিটি একটি গ্র্যাচুইটি প্রাপ্য এবং রাজ্য সরকারকে তাদের অবসর গ্রহণের ত্রিশ দিনের মধ্যে তাদের প্রাপ্য বেচুরিটি মিটিয়ে দিতে হবে না হলে সুখ সময় দিতে হবে এই রায়ের ফলে শুধুমাত্র যারা মামলা করেছেন তারাই উপকৃত হবেন তা নয় এই রাজ্যের দশ হাজার অঙ্গনারী কর্মী সহায়িকারা উপকৃত হবেন এবং রাজ্য সরকারের একদমের বিরুদ্ধে তারা একটা আদালতের কাছ থেকে জয় অর্জন করলেন এই রায়ের সুফল সবাইকে সবাই পাবেন এই রায় যারা রিটায়ারমেন্টের কাছে সবার ক্ষেত্রে কার্যকর হবে কতজন এখানে আমরা কুড়িজন মামলা করেছে আরো মানে আরো এক একশো আরও অন্তর কুড়ি প্রতিষ্ঠি মামলা আদালতে আছে সেই মামলার একই রায় হবে কারণ আজকে আদালত বিষয়টা নির্ধারণ করে দিয়েছেন বিষয়টা আইনি আইনি আইন নির্ধারণ করেছেন অর্থ হচ্ছে অঙ্গনাদি কর্মী সহিকারা পেমেন্ট অফ গ্রেচুরিটি একটের আওতায় পড়েন অর্থ তাদেরকে গ্রেচুরিটি দিতে হবে যারা মামলা করেছেন তারাও পাবেন যারা মামলা করেননি তাদেরকে তারাও পাবেন রাজ্য সরকারকে এই রায় মানতে হবে

সেক্ষেত্রে উচ্চ আদালতে এই রায় বহাল থাকবে আমরা নিশ্চিত এবং সেক্ষেত্রে অঙ্গনানী কর্মী সহায়িকারা সুদের টাকাটা বেশি পাবেন